আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই তো দেখতে পাচ্ছেন দুইটা মুরগি আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে। তো এই তো এখন এটি বরফটা ছাড়িয়ে গেছে। এটা ছিল দেশি মুরগি, একটু বড় সাইজের ছিল। আর এই তো কিছু আলু কেটে আমি লবণ এবং হলুদ দিয়ে মেখে রেখেছি, সরি মেখে রেখেছি না, ভেজে রেখেছি। আজকে আমি দেশি মুরগি আলু দিয়ে ঝোল করব। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, এলাচ, দারচিনি দিয়ে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ আমি বেটে রাখা পেঁয়াজ কিছু অ্যাড করব তরকারিতে। বেটে রাখা পেঁয়াজ দিলে তরকারির ঝোলটা একটু গাঢ় হয়। এই তো এখানে মশলাও ব্লেন্ড করা আছে। আমি সবসময় মশলা একটু বেশি করে ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রাখি। এখন এই ভেজে রাখা পেঁয়াজের মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, পানি ছাড়াই। একটু ভেজে নিয়ে তারপরে একটু পানি দিলাম। আর এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দেড় চা চামচ জিরা গুঁড়া, মরিচ গুঁড়া দিলাম এক চা চামচ, লবণ স্বাদ মতো। এখানে আমি গুঁড়া মরিচের পরিমাণ একটু কম দিয়েছি, কারণ আমি কাঁচামরিচও দিয়েছি। আমি গুঁড়া মরিচটা সবসময় একটু কম ব্যবহার করি, কাঁচামরিচটাই বেশি ব্যবহার করি। আর ধনে জিরা এগুলোও দিয়েছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটা ভালোভাবে আমি কষিয়ে নেব কিছুক্ষণ সময় নিয়ে। আর এই তো এখানে বেটে রাখা পেঁয়াজটা আমি চপারেই ব্লেন্ড করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে আবার মিশিয়ে দিচ্ছি। এখানে মশলাগুলো ভালো করে কষাতে থাক। এখন ঢেকে দেব, কম আছে, এটা আস্তে আস্তে কষাতে থাক। আর এই তো আমি আজকে মুরগিগুলো কুটি নাই এখনও, এখন কুটে নেব। ওদিকে মশলা কষতে থাক, কারণ আমি একটু সময় নিয়ে মশলা কষে থাকি। ওদিকে মশলা কষাতে কষাতে এদিকে আমার মাংস মুরগিটা কেটে নেওয়া ধুয়ে নেওয়া হয়ে যাবে। আমি মাঝখানে আবার একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে পোড়া না লাগে। আর মশলা যদি নিচে পোড়া লাগে তাহলে খাবারের টেস্টটা একদম বাজে আসে। এই তো এখানে একটা মুরগি কোটা হয়েছে, আর একটা মুরগিও কুটে নেব। এই তো এখন আমার সব দুটো মুরগি কোটা হয়ে গেছে। এখন এটা ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে মশলার কালারটা অনেকটা সুন্দর এসেছে, অনেকটা সময় নিয়ে কষানো হয়েছে, প্রায় কষানো হয়ে গিয়েছে।
এই তো মশলা থেকে তেল ছেড়েছে। এখন মুরগির মাংসগুলো দিয়ে দিব। এখানে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাংসগুলো দিয়ে দিচ্ছি এবং মাংসের সাথে মুরগির মাংসটা সরি মাংসের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নেব এবং মেশানো হয়ে গেলে এটা ঢেকে দেব, এক ফুল আঁচে ঢেকে দেব। এখনই কোনো পানি দিব না, কারণ মাংস থেকেই অনেকটা পানি বের হবে। আর সেই পানিটা, যে মাংস থেকে যে পানিটা বের হয়, আমি সেই পানিটা একেবারে শুকিয়ে নিয়ে তারপর এক্সট্রা পানি দিই ঝোলের জন্য যেটা লাগে আর কি, সেদ্ধ হওয়ার জন্য। এই তো এখন ঢেকে দেব। এই তো মাঝখানে আবার একটু খুলে নেড়ে দিচ্ছি। অনেকটা পানি বের হয়েছে, এই তো দেখতে পাচ্ছেন। আবার নেড়ে দেব। এবার অনেকটা বেশি পানি বের হয়েছে। এই পানিটাই আমি আস্তে আস্তে কষিয়ে নেব, কষিয়ে ঝোল দিয়ে দিব। এই পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে নেব আগে। এই তো আমার কষানোটা অনেকটা হয়ে গিয়েছে। আবার একটু নেড়ে দিচ্ছি, মাঝে মাঝে এভাবে নেড়ে দিতে হবে, তাছাড়া নিচে লেগে যাবে। পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিব এই পর্যায়ে। এবার আলুর সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব, যাতে মশলাগুলো আলুর মধ্যেও ঢুকে আসে। আবার একটু কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। জালটা একদম বাড়ানো যাবে না, একটু কম আঁচে কষিয়ে নেব। এবার ঝোল দিয়ে দিলাম। আমি একটু আলু দিয়ে মুরগির মাংস রান্না করলে একটু ঝোলটা একটু বেশি রাখি, তাই ঝোলের পরিমাণটা একটু বেশি দিলাম। এটা এখন মিডিয়াম আঁচে জাল হতে থাকবে। মাংসটা সিক্সটি পার্সেন্ট হলো সেদ্ধ হয়েই আছে, এখন বাকিটা আর কিছুক্ষণ জাল দিয়ে হয়ে যাবে। আজকে আমি আম্মুর মতো করে রান্না করব। হয়ে গেলে জিরা গুঁড়ো দিয়ে দেব।